দুর্বৃত্তদের হামলা এবং লুটপাটে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মিরপুর বিআরটিএ কার্যালয়। সেখানে ছিলেন সহকর্মী বিকাশ বিশ্বাস, তার কাছ থেকে জেনে নেব সেখানকার বিস্তারিত বর্ণনা।
গত কয়েকদিন ধরে আমরা যেটি দেখাচ্ছিলাম এবং গতকালকে বিশেষ করে এই ধ্বংসযজ্ঞটি আরও বেশি চলেছে। তাদের মূল টার্গেট ছিল, এই দুর্বৃত্তদের মূল লক্ষ্য ছিল সরকারি যতগুলো স্থাপনা রয়েছে, সরকারি যতগুলো অফিস আদালত রয়েছে এই জায়গাগুলোতে। গতকালকে তারা রাজধানীর বিভিন্ন স্থানে, যেমন তারা স্বাস্থ্য অধিদপ্তর আগুন দিয়েছে, যেমন তারা আমরা দেখেছি করোনার যে হাসপাতালটি রয়েছে সেই হাসপাতালের ভিতরে ভাঙচুর করেছে, আগুন দিয়েছে, টোল প্লাজাগুলোতে আগুন দিয়েছিল। ঠিক তারই ধারাবাহিকতায় এই মিরপুরেও তারা বিভিন্ন স্থানে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তার মধ্যে অন্যতম স্থানটি হচ্ছে এই বিআরটিএ। তার প্রত্যেকটি স্থাপনা এই বিআরটিএর ভিতরে তারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে। কিভাবে সেই ধ্বংসযজ্ঞটি চালিয়েছে, কখন থেকে চালিয়েছে সেটা আমরা একটু জিজ্ঞেস করবো। এখানে রয়েছেন একজন আনসার সদস্য, তারা মাসুদ। একটু বলবেন কখন থেকে আসলে এই ধ্বংসযজ্ঞটি শুরু হয়, কিভাবে তারা এটিকে আক্রমণ করে?
4টার পরে থেকে আক্রমণ করেছেন। এটা আমাদের 2 নম্বর গেট, 1 নম্বর গেট এবং উপর দিয়ে প্রবেশ করেছিলেন। প্রায় কয়েক হাজার লোক প্রবেশ করেছিলেন। কয়েক হাজার লোক একসঙ্গে আক্রমণ করেছেন। এখানে আমাদের ভিতরে কিছু গাড়ি পুড়িয়ে ফেলছেন।
এই বিআরটিএর যে মূল যে দুটি গেট রয়েছে সেই গেট ভাঙচুর করে এবং তারা ভেতরে ঢুকে যে প্রথমে যে অভ্যর্থনা কক্ষটি রয়েছে, হেল্প ডেস্ক রয়েছে, সেই হেল্প ডেস্কটি পুড়িয়ে দেয়। ভেতরে যত কাগজপত্র ছিল সবগুলো এখন পোড়া অবস্থায় রয়েছে। এখানে উপপরিচালকের কার্যালয়টি রয়েছে, সেই উপপরিচালকের কার্যালয়েও নিচে যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি পোড়ানো হয়েছে এবং এই ভবনটিতেও আগুন দেওয়া হয়েছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গাড়ির কোনো ফিটনেস ঠিক আছে কিনা, সেই গাড়ির ফিটনেসটি যে নবায়ন করতে আসে তখন তারা এখানে আসে এবং এই ভিআইসিতে তারা দেখছেন ব্যাপক ভাঙচুর চালিয়েছে। ভেতরে যে গাড়ি ছিল সেই গাড়ি পোড়ানো হয়েছে এবং লুটপাট চালানো হয়েছে। লুটপাটের কথা শুনলাম, তারা কি কি করেছে আসলে?
তারা ল্যাপটপ, ছোট জাতীয় যেগুলো একা ক্যারি করার মতো, যার যার মতো লুটতরাজ করে নিয়ে চলে গেছেন।
এটি হচ্ছে ভিআইসি, সেই ভিআইসি একেবারে নতুন চালু হয়েছে। সেই ভিআইসির ভেতরেও একেবারে লুটতরাজ চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে। পুরো ভিআইসিটিকেই এভাবে ভাঙচুর করা হয়েছে। ভেতরে যে ল্যাপটপগুলো ছিল, যে মনিটর ছিল, পিসি ছিল, সবগুলো ভাঙচুর করে তারা লুটপাট চালিয়েছে। একেবারে বলা যায় যে পুরো এই ভিআইসিটি মানে আর চলার মতো, অর্থাৎ এটিকে চালু করতে হলে আবার সেই আগের অবস্থায় যেতে হবে, অর্থাৎ আবার পুরো বিনিয়োগটিকেই নতুন করে সরকারকে করতে হবে। ভিআইসির ভেতরে আসলে কোনো কিছুই আর নেই যেটি দিয়ে আসলে পরে আবার এটি পরিচালনা করা যাবে, এমন কোনো অবস্থা কিন্তু নেই। অর্থাৎ এই বিআরটিএটি, পুরো বিআরটিএটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
বিক্ষোভকারীর ভিতরে স্টুডেন্টের সংখ্যা ছিল না বললেই চলে। তারা বিশেষ করে কিশোর গ্যাং, আমরা যেটা বলি এখনকার কিশোর গ্যাং, বা ৮ বছর বয়স থেকে শুরু করে ১৪-১৫ বছরের ছেলেপেলেরাই বেশি, এবং তারা বিক্ষিপ্তভাবে ভাঙচুর চালায়, লুটপাট চালায়, সোজা হচ্ছে লুটপাট চালায়।